বেসিক ইলেকট্রিসিটি ২য় অধ্যায় পরিবাহীর ম্যাথ করতে যে বেসিকগুলো খুবই প্রয়োজন। প্রথমে দেখি পরিবাহীর রোধের সূত্র, আর সমান রো এল বাই এ। এখন আমাদেরকে যদি বলা হয় যে ক্ষেত্রফল নির্ণয় করতে, সেক্ষেত্রে এ রো এল বাই আর। আপেক্ষিক রোধ যদি নির্ণয় করতে বলে সেক্ষেত্রে হবে এ আর বাই এল। যদি আমাদেরকে বলা হয় দৈর্ঘ্য নির্ণয় করতে, তাহলে হবে যে L A R by rho. যদি প্রশ্নে ব্যাস দেওয়া থাকে কিন্তু ক্ষেত্রফল যদি দেওয়া না থাকে, সেক্ষেত্রে আমরা এই সূত্রটি ব্যবহার করতে পারি, এ সমান pi d square by 4। এখন আমরা দেখি একক রূপান্তর। একক রূপান্তর অবশ্যই জানতে হবে। মিটার থেকে সেন্টিমিটার আনতে 10 to the power 2 দ্বারা গুণ করতে হয়। মিটার স্কোয়ার থেকে সেন্টিমিটার স্কোয়ার আনতে গেলে 10 to the power 4 দ্বারা গুণ করতে হয়। সেন্টিমিটার থেকে মিটার আনতে গেলে 10 ইনভার্স 2 দ্বারা গুণ করতে হয়। সেন্টিমিটার স্কোয়ার থেকে মিটার স্কোয়ার আনতে গেলে 10 ইনভার্স 4 দ্বারা গুণ করতে হয়। কিলোমিটার থেকে মিটার আনতে গেলে 10 to the power 3 দ্বারা গুণ করতে হয়। মিলিমিটার থেকে মিটার আনতে গেলে 10 ইনভার্স 3 দ্বারা গুণ করতে হয়। মিলিমিটার স্কোয়ার থেকে মিটার স্কোয়ার আনতে গেলে 10 ইনভার্স 6 দ্বারা গুণ করতে হয়। মাইক্রোওহম থেকে ওহমে আনতে গেলে 10 ইনভার্স 6 দ্বারা গুণ করতে হয়। প্রশ্নে অ্যালুমিনিয়ামের আপেক্ষিক রোধ অথবা কপার বা তামা আপেক্ষিক রোধ যদি দেওয়া না থাকে, সেক্ষেত্রে আমরা অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে ব্যবহার করতে পারি 2.84 10 ইনভার্স 8 ওহম মিটার। আর <clears throat> কপার বা তামার ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি 1.76 into 10 inverse 8 ohm meter. সর্বশেষ যেটা আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে বিভিন্ন একক ও রাশি। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ একক হচ্ছে মিটার স্কোয়ার, তারের দৈর্ঘ্য হচ্ছে যে এল একক হচ্ছে মিটার, তারের রেজিস্ট্যান্স বা রোধ আর এর একক হচ্ছে ওহম, আপেক্ষিক রোধের ক্ষেত্রে রো এর একক হচ্ছে ওহম মিটার।